কওমি মাদ্রাসা মাঝি চাচি নিচে দাঁড়াইয়া আপনার ঘরে ছেলেদের মধ্যে দ্বীন ঢুকানোর জন্য উপবাস থাকি, মাইর খাইয়া অপবাদ বরদাস্ত করি আপনার ঘরে যাই ইসলাম ঢুকাইছে। লাখ, 1.5 লাখ, 20,000 টাকা সেখানে কি দিতেছে? মাদ্রাসার মধ্যে ফিস দিতেছে, ভর্তির সময় 40-50 হাজার টাকা দিতেছে। আবার প্রাইভেট পড়ানোর জন্য তার এক এক ছাত্রকে বাংলা বিষয়ে এক মাসে 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 2,000, 4,000 এরকম করে করে বিষয়ভিত্তিক পর্যন্ত মাস্টার রাখতেছে, মাদ্রাসায় পড়াইতেছেন। যেই পড়া, যেই লেখা, যেই শিক্ষা আমাদের ইমানের সাথে সম্পর্ক, কলমা নিয়ে যাতে সম্পর্ক, দুনিয়ার শান্তির সাথে সম্পর্ক, পরকালের শান্তির সাথে সম্পর্ক, এই শিক্ষা দেওয়ার জন্য, নেওয়ার জন্য, প্রতিষ্ঠা করার জন্য অন্তরে হাত রাখি বলেন কলবে, কয়জনে কার ছেলের জন্য কয়টা পয়সা খরচ করছেন? তোমাদের ঘর যখন নাকি এই ছেলেদেরকে পড়ানোর জন্য, পয়সার জন্য যায়, সদকার জন্য, আমাদের কাছে তেজুরি আছে, নাকি ব্যাংক ব্যালেন্স আছে, নাকি মার্কেট আছে, নাকি আমাদের কাছে কি আছে, ফ্যাক্টরি আছে, নাকি আমরা সরকারি চাকরি করি, 2-4 লাখ টাকা বেতন আছে আপনার ছেলেকে পড়ানোর জন্য? আপনি কয় হাজার টাকা বছরে খরচ করছেন মাদ্রাসার মধ্যে? শরম লাগতেছে না? এই জীবন নিয়ে আপনি কেমনে কবরে শুইবেন, মৃত্যুর বিছানায় শুইবেন? আরো গেলে বলে তোমাদের কাজ মাগা, আরো গেলে বলে তোমরা, এটাই তোমাদের কাজ। শরম লাগে না তোমরা মাইকতে আছো? যখন ঘরে ঘরে ইসলাম ঢুকলো, কিছু দ্বীনি লেখাপড়া হইলো, কিছু ছাত্র উঠলো, এলাকা এলাকায় মাদ্রাসা হয়ে গেছে, হেফজখানা নুরানি। বলে, কওমি ওলামা কি করছে? তোমার বাপকে রামদাস আর চন্দ্রদাস নাম থেকে আব্দুল খালেক, আব্দুল মালেক লেখার ব্যবস্থা করা হয়েছে। তোমার মা বাপের পয়সা ছাড়া এই চাঁদা সদকা খাওয়াইয়া তোমাকে মাদ্রাসা থেকে আলেম বানাই বাইর করা হয়েছে, হাফেজ বানাই বাইর করা হয়েছে। এখন তুমি যদি বলো কওমি মাদ্রাসায় কিছু নাই, তাহলে দেখো আবার সেই আইয়ামে জাহিলিয়তের যুগ চলে আসবে। এর চেয়ে বড় অপবাদ, এর চেয়ে বড় জুলুম ইসলামের উপর, মুসলমানের উপর, দ্বীনের উপর আর কি হতে পারে? একটু নিজে হাত দিয়ে বলেন, অন্তরে হাত রাখি বলেন। যখন নাকি চতুর্দিকে একটা মুসলমানের পরিবেশ আসি গেছে, এখন আলেম উলামাকে আল্লাহ সামনে রাখতে বলছে, বলে আলেমের দ্বারা কাজ হবে না, ডাক্তার হইতে হবে, মাস্টার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে, হ্যাঁ, জজ হইতে হবে, হ্যাঁ, ব্যারিস্টার হইতে হবে। এরা ইসলামের ডাক দিলে সেটা সঠিক ইসলাম, তাদের সাথে আমরা যাইতে হবে। তুমি দ্বীন নিয়ে বিকেলের ভাত সালন খেলা খাইতেছ। ছোট ছেলেরা যেরকম বিকেলে বসি ফাতা ছোট ছোট ডেকচি, মাটির ডেকচি টেকচি নিয়ে খেলা খেলে, দ্বীন নিয়ে খেলা খাইতেছ। আল্লাহ বলে ওলামাকে ধরো, তুমি বলে ডাক্তারকে ধরো। আল্লাহ বলে ওলামাকে ধরো, তুমি বলে ইঞ্জিনিয়ারকে ধরো। আল্লাহ বলে ওলামাকে ধরো, তুমি বলে মাস্টারকে ধরো। আল্লাহ বলে ওলামাকে ধরো, তুমি ব্যারিস্টারকে ধরো। আল্লাহ বলে ওলামাকে ধরো, তুমি বলে প্রেসিডেন্টকে, বিচারককে ধরো। এগুলো মস্কারি করতেছেন দ্বীনের সাথে।
গোস্সা করবেন না, বুঝার চেষ্টা করেন। প্রয়োজনে যদি বুঝে না আসে, দৈনিক 2 হইতে 4 রকাত, সকালে 2 রকাত, বিকালে 2 রকাত পড়েন। আয় আল্লাহ, আমি হেদায়েত ভিক্ষা চাইয়া, আমি যাদেরকে হেদায়েত দিয়েছেন তাদের সাথে আমার সম্পর্ক করে দেওয়া ভিক্ষা চাইয়া আমি 2 রকাত নফল নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। ছোট ছোট সূরা দিয়া 2 রাকাত এরকম নফল নামাজ ফজরে দুইবার, এক 2 রাকাত, বিকালে 2 রাকাত পড়ি বসি বলবেন ইস্তেগফার তিনবার, দরুদ শরীফ তিনবার পড়েন, হাতটা উঠাই দেন, বলবেন, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে আমার নামাজ কবুল করো। এই নামাজের উসিলায় আমাকে হেদায়েত দিয়ে দাও, যাদেরকে হেদায়েত দিয়েছেন এই নামাজে আমাকে তাদের সাথে মিলিয়ে দেন নামাজের উসিলায়। এটা পক্ষ আর গায়রে পক্ষর কথা না, এটা ইসলামের কথা। যদি ইসলামের আশা থাকে, ইমানের আশা থাকে, ইমান নিয়ে যাওয়ার আশা থাকে, হেদায়েতওয়ালা, হেদায়েত নিয়ে থাকার, হেদায়েত নিয়ে যাওয়ার আশা থাকে, হ্যাঁ, ইমানদারদের সাথে আন্দোলন করার আশা থাকে, হ্যাঁ, তাহলে এই কাজটা করবেন। দেখবেন ইনশাআল্লাহ 1 মাস পড়েন, 2 মাস পড়েন, 3 মাস পড়েন, তারপর দেখবেন আল্লাহ আপনাকে কিভাবে হেদায়েত দান করে, কিভাবে হেদায়েত প্রাপ্তদের সাথে আপনাকে মিলিয়ে দেয়। কাউকে কেউ হেদায়েত দিতে পারবে না, হেদায়েতের মালিক আল্লাহ। যত বড় সাইনবোর্ডওয়ালা দল হোক, বলো হুজুর, দেশের এক জুলুম উঠে গেছে, এখন কোন দিকে যাব, কোন দলের মিক্কা যাব? এত দল হয়ে গিয়েছে, আল্লাহ তো দিছে, إنما يخشى الله من عباده العلماء। আল্লাহর হাবিব বলতেছে, العلماء ورثة الأنبياء। ওলামার দিকে যাও। এই রাস্তা দেখাইছে আল্লাহ রসুল। Doctor, master, engineer, professor, এগুলোর কথা শুনবো না আল্লাহ, আল্লাহ রসুলের কথা শুনবো? তা আল্লাহ রসুলের ডাক না শুনি, আল্লাহ রসুল যে রাস্তা দেখাইছে ওই রাস্তা না ধরি আবার কোন দল তালাশ করতেছেন? কোন দল তালাশ করতেছেন? আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। গোস্সা হইবেন না, হাত জোড় করে বলতেছি, ও যুবক ভাইয়েরা, ঝাঁকে ঝাঁকে দৌড়তেছেন, ও দিনদার দাবিদাররা দলে দলে দৌড়তেছেন, ডান আতে বাঁ আতে পয়সা খরচ করছেন, কওমি মাদ্রাসায় তার এক আনাও কোনোদিন খরচ করেন নাই। কওমি মাদ্রাসা মাঝি চাচি নিচে দাঁড়াইয়া আপনার ঘরে ছেলেদের মধ্যে দিন ঢুকানোর জন্য উপবাস থাকি, মাইর খাইয়া অপবাদ বরদাস্ত করি আপনার ঘরে যে ইসলাম ঢুকাইছে। এটাকে যদি ফিস দেন, এহসানের যদি শুকর আদায় না করেন, মুহসিনদের সাথে যদি না থাকেন, আল্লাহ নিয়ামত এমনভাবে উঠিয়ে নিবে, আপনাদেরকে, আমাদেরকে এই কাফেরদের গোলাম বানাই আল্লাহ ছাড়বে। আপনি এত বড় বিপদ থেকে মুক্তি পাইছেন, সবাই পাইছে, দেশ পাইছে জুলুম থেকে, শোষণ থেকে। এটা বুঝতেছেন শুধু আমাদের আন্দোলনের দ্বারা হয়েছে? আমাদের আন্দোলনের দ্বারা সবাই নামছে যে জুলুম শোষণ মুক্ত হয়েছে।